আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে Village Nutrition এর আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমরা জানব কোন রোগ হলে মানুষ বেশি খায়। খাবার আমাদের দেহে পুষ্টির যোগান দেয়, কিন্তু আমাদের মানব শরীরের বিভিন্ন রোগের মধ্যে কিছু রোগ রয়েছে যেখানে মানুষের খাওয়ার পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। কিছু নির্দিষ্ট রোগ এবং শারীরিক অবস্থা যখন মানুষের খাবারের পরিমাণ বেড়ে যেতে পারে, এই রোগগুলোকে সাধারণত হাইপারফ্যাগিয়া বা অতিভোজনের সঙ্গে সংযুক্ত করা হয়। আপনারা নিশ্চয়ই ভাবছেন হাইপারফ্যাগিয়া আবার কি? হাইপারফ্যাগিয়া বা অতিভোজন বা ওভার ইটিং এমন একটি অবস্থা যেখানে ব্যক্তি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি পরিমাণে খাদ্য গ্রহণ করে। এটি বিভিন্ন কারণে হতে পারে, যার মধ্যে শারীরিক এবং মানসিক উভয় কারণই অন্তর্ভুক্ত। হাইপারফ্যাগিয়ার কিছু জেনেটিক কারণ যেমন প্রেডার-উইলি সিনড্রোম। এটি একটি জেনেটিক ব্যাধি যেখানে আক্রান্ত ব্যক্তিরা সর্বদা ক্ষুধা বোধ করেন এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা দেখান। হরমোনাল অসামঞ্জস্য হলে যেমন লেপটিন রেজিস্ট্যান্স। লেপটিন একটি হরমোন যা ক্ষুধা নিয়ন্ত্রণ করে। লেপটিন রেজিস্ট্যান্স হলে শরীর ক্ষুধার সংকেত সঠিকভাবে বুঝতে পারে না, ফলে অতিরিক্ত খাওয়া হতে পারে। মানসিক স্বাস্থ্য সমস্যা যেমন বুলিমিয়া নার্ভোসা অথবা ইমোশনাল ইটিং, অর্থাৎ মানসিক চাপ, বিষণ্ণতা বা উদ্বেগের কারণে অনেকেই অতিরিক্ত খেয়ে ফেলেন। মেডিকেল শর্তাবলী যেমন ডায়াবেটিস। কিছু ক্ষেত্রে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের সমস্যার কারণে অতিরিক্ত ক্ষুধাবোধ হতে পারে। কোন কোন রোগ হলে মানুষের খাবারের পরিমাণ বেড়ে যায় বা মানুষ অতিভোজন করে? মানুষের অতিরিক্ত খাওয়ার প্রবণতা বিভিন্ন রোগের কারণে হতে পারে। আমরা কিছু উল্লেখযোগ্য রোগ সম্পর্কে জানব যেগুলোর কারণে মানুষ সাধারণত বেশি খায়। হাইপোগ্লাইসেমিয়া। হাইপোগ্লাইসেমিয়া হলো এমন একটি অবস্থা যেখানে রক্তে শর্করার মাত্রা খুব কমে যায়। গ্লুকোজ হলো শরীরের প্রধান শক্তির উৎস এবং মস্তিষ্ক সহ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করার জন্য এটি অত্যন্ত প্রয়োজনীয়। যখন রক্তে শর্করার মাত্রা কমে যায় তখন শরীর বিভিন্ন প্রতিক্রিয়া দেখায়, যার মধ্যে ক্ষুধা বেড়ে যাওয়া একটি সাধারণ প্রতিক্রিয়া। এর কারণ হলো রক্তে শর্করার মাত্রা কমে গেলে শরীর শক্তির অভাব বোধ করে। এই অবস্থায় মস্তিষ্ক তাৎক্ষণিকভাবে শক্তি পেতে শরীরকে বেশি খাওয়ার সংকেত দেয়।
হাইপোগ্লাইসেমিয়া হলে শরীর বিভিন্ন হরমোন নিঃসরণ করে, যেমন অ্যাড্রেনালিন এবং কর্টিসল, যা ক্ষুধা বৃদ্ধি করতে পারে। মস্তিষ্কের জন্য গ্লুকোজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্লুকোজের মাত্রা কমে গেলে মস্তিষ্কে সংকেত পাঠায় যে খাদ্য গ্রহণ করতে হবে, যাতে দ্রুত শক্তি পুনরুদ্ধার করা যায়। শরীরের নিজস্ব প্রতিরক্ষা প্রক্রিয়া হিসেবে বেশি খাওয়ার প্রবণতা দেখা দেয়, কারণ শরীর শর্করার ঘাটতি পূরণ করার চেষ্টা করে। এর উপসর্গগুলো হল তীব্র ক্ষুধা, মাথা ঘোরা, ঘাম হওয়া, কম্পন, দুর্বলতা, মূর্ছা যাওয়া। এর প্রতিরোধের উপায় কি বা চিকিৎসা কি? হাইপোগ্লাইসেমিয়া প্রতিরোধ এবং চিকিৎসার জন্য কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। নিয়মিত এবং সুষম খাবার গ্রহণ, কম কার্বোহাইড্রেটযুক্ত খাবার খাওয়া, ডায়াবেটিস রোগীদের জন্য সঠিক ঔষধ গ্রহণ এবং রক্তে শর্করার মাত্রা নিয়মিত পরীক্ষা করা, দ্রুত শর্করাযুক্ত খাবার যেমন ফলের রস বা গ্লুকোজ ট্যাবলেট হাতের কাছে রাখা। যে রোগ নিয়ে আলোচনা করব তা হলো হাইপারথাইরয়েডিজম। হাইপারথাইরয়েডিজম হলো একটি অবস্থা যেখানে থাইরয়েড গ্রন্থি অতিরিক্ত থাইরয়েড হরমোন থাইরক্সিন উৎপাদন করে। থাইরয়েড হরমোন আমাদের শরীরের মেটাবলিজম নিয়ন্ত্রণ করে এবং যখন এর মাত্রা অত্যাধিক বেড়ে যায় তখন শরীরের মেটাবলিজমও অতিরিক্ত দ্রুত হয়ে যায়। এই পরিস্থিতিতে মানুষ সাধারণত বেশি খাওয়ার প্রবণতা দেখায়। চলুন এর কয়েকটি কারণসমূহের ব্যাখ্যা জানা যাক। বর্ধিত মেটাবলিজম। হাইপারথাইরয়েডিজমের কারণে শরীরের মেটাবলিজম হার বেড়ে যায়, যার ফলে শরীর দ্রুত ক্যালোরি পোড়ায়। এই দ্রুত ক্যালোরি পোড়ানোর কারণে শরীর তাড়াতাড়ি ক্ষুধার্ত হয়ে পড়ে এবং বেশি খাওয়ার প্রবণতা দেখা দেয়। শক্তির চাহিদা। মেটাবলিজম হার বেড়ে যাওয়ার কারণে শরীরের শক্তির চাহিদাও বেড়ে যায়। এই চাহিদা পূরণ করার জন্য শরীর বারবার খাওয়ার সংকেত পাঠায়। হরমোনাল প্রভাব। থাইরয়েড হরমোন সরাসরি ক্ষুধা নিয়ন্ত্রণের উপর প্রভাব ফেলে। থাইরয়েড হরমোনের অতিরিক্ত নিঃসরণ হলে ক্ষুধা বেড়ে যায় এবং মানুষ বেশি খাওয়ার প্রবণতা দেখায়। শরীরের তাপমাত্রা। হাইপারথাইরয়েডিজমে শরীরের তাপমাত্রাও বেড়ে যায়, যা শরীরের শক্তি প্রয়োজনীয়তা বাড়ায় এবং ক্ষুধা বাড়ায়। এখন কিভাবে বুঝবেন আপনার হাইপারথাইরয়েডিজম আছে? এর কিছু সাধারণ উপসর্গ হলো অতিরিক্ত ক্ষুধা, দ্রুত ওজন কমা, ঘাম হওয়া, কম্পন, হৃদস্পন্দন দ্রুত হওয়া বা ট্যাকিকার্ডিয়া, নার্ভাসনেস বা উদ্বেগ। এই রোগের চিকিৎসা কি? হাইপারথাইরয়েডিজমের চিকিৎসা সাধারণত রোগের কারণ এবং এর উপসর্গের উপর নির্ভর করে। চিকিৎসা পদ্ধতিগুলো হতে পারে অ্যান্টিথাইরয়েড ওষুধ, রেডিওধর্মী আয়োডিন থেরাপি, সার্জারি বা থাইরয়েড গ্রন্থির কিছু অংশ বা পুরো অংশ অপসারণ, উপযুক্ত খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার পরিবর্তন। বিশেষত টাইপ 2 ডায়াবেটিসে রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে মানুষকে বেশি খেতে হয়। টাইপ 2 ডায়াবেটিসে বেশি খাওয়ার কারণ হল ইনসুলিন রেজিস্ট্যান্স। টাইপ 2 ডায়াবেটিসে শরীর ইনসুলিনকে ঠিকভাবে ব্যবহার করতে পারে না, ফলে কোষে গ্লুকোজ প্রবেশ করতে সমস্যা হয় এবং শরীর বারবার ক্ষুধার্ত অনুভব করে। হাইপোগ্লাইসেমিয়া, ইনসুলিন বা কিছু ঔষধ গ্রহণের ফলে রক্তে শর্করার মাত্রা অনেক কমে গেলে রোগীর অতিরিক্ত ক্ষুধা লাগতে পারে। এটি হাইপোগ্লাইসেমিয়ার প্রতিক্রিয়া। মস্তিষ্কের সংকেত, শরীর যখন পর্যাপ্ত গ্লুকোজ পায় না তখন মস্তিষ্ক থেকে ক্ষুধার সংকেত আসে, যা মানুষকে বেশি খেতে প্রভাবিত করতে পারে। বুলিমিয়া নার্ভোসা রোগীরা প্রায়ই মানসিক চাপ, বিষণ্ণতা বা উদ্বেগ মোকাবেলা করতে অতিরিক্ত খাওয়ার আশ্রয় নেন। খাবার তাদের অস্থায়ী সান্ত্বনা বা স্বস্তি হিসেবে কাজ করে। সংযমের প্রভাব, অনেক বুলিমিয়া রোগী কঠোর ডায়েটিং করেন বা খাবার সীমিত করার চেষ্টা করেন, যা পরবর্তীতে অতিরিক্ত ক্ষুধার সৃষ্টি করতে পারে। এই অত্যাধিক ক্ষুধার ফলস্বরূপ তারা এক সময়ে অনেক বেশি খেয়ে ফেলতে পারেন। জৈবিক প্রভাব, কিছু গবেষণায় দেখা গেছে যে বুলিমিয়া রোগীদের মস্তিষ্কে ক্ষুধা নিয়ন্ত্রণকারী রাসায়নিকের অসমতা থাকতে পারে, যা অতিরিক্ত খাওয়ার প্রবণতা বাড়াতে পারে। এইসব কারণ মিলিয়ে বুলিমিয়া নার্ভোসায় আক্রান্ত ব্যক্তিরা অতিরিক্ত খাওয়ার প্রবণতা দেখান। তাদের জন্য চিকিৎসা এবং মানসিক সহায়তা খুবই গুরুত্বপূর্ণ।